আমি বানিয়ে নেব পমফ্রেট ভাপা। সেজন্য 3 পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। পমফ্রেট মাছের ওপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। ভালোভাবে মাখিয়ে নিলাম মাছগুলোর ওপরে। মাখিয়ে 5 মিনিট রেখে দিলাম। নোনা মাছ তো অল্প পরিমাণে নুন দিতে হয়। এরপরে দিয়ে দিলাম সর্ষে বাটা, কালো জিরে আর পোস্ত বাটা। ভালোভাবে মাখিয়ে নেব মাছগুলোর সাথে। ভালোভাবে মাখানো হয়ে গেলে দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মাছগুলোর সাথে মাখানো হয়ে গেলে এটাকে আমি রেখে দেবো 15 মিনিটের জন্য। মাছগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি মাছগুলো বাটির মধ্যে রেখে ভালোভাবে বসিয়ে নেবো। মাছগুলো অনেক বড় ছিল, এক চাখর মাছ। এরপরে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল, যাতে আঁশটে গন্ধটা না লাগে। এদিক ওদিক করে মাখিয়ে নিলাম। মাছগুলো মাখানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, ঢাকা দিয়ে দিলাম। এদিকে বাটিতে জল গরম করতে বসিয়েছি, জল গরম হয়ে গেছে। বাটিটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব। আঁচটা কম স্পিডে দেব। ঢাকা দিয়ে এই মতো 20 মিনিট হতে দেব। 20 মিনিট হয়ে গেলে আঁচটা বন্ধ করে দেব। এরপর ঢাকাটা খুলে নেব। এরপর বাটিটা বার করে নেব। ঢাকাটা খুলে দেখলাম সেদ্ধ হয়ে গেছে মাছগুলো। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর গন্ধ লাগছে।
গরম ভাতে কাঁচা লঙ্কা আর এই সর্ষে বাটনা দিয়ে মাছ খেতে খুব ভালো লাগবে। আপনারাও খেয়ে দেখবেন বন্ধুরা। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভ্লগে।